বৃহস্পতিতেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস কলকাতায়। 7 জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝড়ো হাওয়া। সব মিলিয়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাবে দুই বাংলার বিভিন্ন প্রান্তে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জোড়া প্রভাবে সপ্তাহের শুরু থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে দুই বাংলায়। গতকাল কোনো কোনো জেলায় রাতভর বৃষ্টি চলেছে। সেই আবহে আজও রাজ্য জুড়ে আবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজও দক্ষিণবঙ্গের 4 জেলা এবং উত্তরবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজবে কলকাতাও। কোথাও কোথাও বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ অঞ্চল সরে গিয়ে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পাশাপাশি সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটি আগামী 24 ঘন্টায় ক্রমশ উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগোবে। মৌসুমী অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের নিম্নচাপ অঞ্চলের কেন্দ্র বরাবর দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তাছাড়াও রাজ্যে এমনিতেই সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু। এসবের প্রভাবেই সপ্তাহভর কলকাতা সহ গোটা বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও প্রতি ঘন্টায় সর্বোচ্চ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় হাওয়াও বয়ে যেতে পারে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। তবে তার আগে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি নিম্নচাপের জেরে আপাতত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে গভীর সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 7 দিনে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এরপর আগামী 3 দিনে উত্তরের সব জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। তবে ওপরের দিকের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আর কোচবিহার জেলায় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। রবিবার এবং সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এদিকে আজ সকাল থেকেই ফের কলকাতার আকাশের মুখ ভার, মেঘ সরিয়ে রোদের দেখা মেলেনি বললেই চলে। আজও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সমগ্র শহর জুড়ে, সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। তবে দিন দুয়েক টানা বৃষ্টির জেরে গরম এবং অস্বস্তি অনেকটাই কমেছে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 100%-এর কাছাকাছি।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের দক্ষিণাংশে সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 10ই জুলাই রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 11ই জুলাই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হবে। সেই সাথেই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। 12ই জুলাই রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, যার জেরে বাংলাদেশের নদী জলস্তর আরও অনেকটাই বাড়তে পারে এবং নিচু এলাকাগুলিতে বন্যার সম্ভাবনাও দেখা দেবে।